Good morning বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি মাধু আর আপনাদের সবাইকে জানাই মাধুর আরেকটি নতুন ব্লগে অনেক অনেক স্বাগত। আর আজকের এই ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করলাম। আজ হচ্ছে শুক্রবার আর এখন ঘড়িতে বাজে সকাল 6টা। আর একটু দেখেন আকাশের অবস্থা কি, কুয়াশা ভরা আকাশ। তো এই 2-3 দিন ধরেই এমন হচ্ছে। আর তার সাথে কাল আমি ভিডিও দিইনি, তারও একটা কারণ আছে। সত্যি কথা বলতে কাল ভিডিও দিইনি নিজেই ইচ্ছা করে, কেন কি মনটা ভেঙে গিয়েছে, ইচ্ছাই হয় না যে ভিডিও দিই বলে। কেন কি এতটা পরিশ্রম করে যদি ফল না পাই, সেই জায়গায় বৃথা কষ্ট করতে আর ইচ্ছাই হয় না। তার জন্যতে কাল কিন্তু আমি মন খারাপের জন্য ভিডিওটা দিইনি। তার সাথে চলেন ওদিকে বাইরে তো অবস্থা দেখেছেন, কুয়াশাতে কি অবস্থা, প্রচণ্ড ঠান্ডা পড়েছে। আর ওই বাইরেটা ধুয়ে ঝাড় দিয়ে চলে আসলাম ঘরের ভিতরে। ঘরের ভিতরে এসে দেখেন আগেই কিন্তু গ্যাসটা পুছে নিচ্ছি, যেটা আমার সকালের রুটিন থাকে ওটাই করছি। তো চলেন, আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক অনুরোধ রইল। তো ঘুম থেকে উঠে তো আমরা সবাই কাজ কাম করি, তার মধ্যে কার একটু কম কাজ থাকে, কার একটু বেশি। আর আমার যেহেতু বাসি কামের থেকেই আরম্ভ করতে হয়, সেই হেতু কিন্তু আমার সকালবেলা একটু কাম বেশি থাকে। তার জন্যতে কিন্তু আমি একটুও দাঁড়ানোর সময় পাই না। সকালবেলা যে কাম কাজ করি, এক নিঃশ্বাসে কিন্তু কাজ করতে হয় আমাকে। আর আজ যেহেতু শুক্রবার, সেহেতু কিন্তু আমি পোছাপুছি কামটা একটু বেশিই করি, কেন কি নিরামিষ তো, ওর জন্যতে সমস্ত কিছু কিন্তু ভালো করে পোছাপুছি করেই তারপরে করি রান্নাটা। তার জন্য তো আমার কিন্তু একটু দেরি হয়। তো এই যে দেখেন গ্যাসটা পুছে কিন্তু ঝাড়টা দিয়ে নিচ্ছি। আর আজ যেহেতু একটু সকাল সকাল ঘুম থেকে উঠেছি, সেহেতু কিন্তু আগে ঝাড়টা দিয়ে নেব ভালো করে পুরো ঘরটা, তারপরেই কিন্তু আমি রান্নাটা করব। কেন কি আজকে অনেকটাই সময় রয়েছে, না হলে কিন্তু অন্যদিন আগে রান্নাঘরটা ঝাড় দিয়ে তারপরেই বাকি ঘরগুলো ঝাড় দিই। তো আজকে কিন্তু একটু পরে রান্নাটা করব। তো আজকে করব ভাবছি একটু খিচুড়ি, ওর জন্যতে কিন্তু খিচুড়ির কাছেই থাকতে হয়। খিচুড়ি তুলে দিয়ে এটা ওটা করলে হয় না, ওটাকে খালি নাড়তে চড়তে হয় ওর জন্যতে।
তো দেখেন এদিকে আগে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমাদের এই ঘরটা না আমি সকালবেলা আজকে কি করেছি জানেন, ঘুম থেকে উঠে কিন্তু এতটাই খারাপ লাগছিল, আর এসে কিন্তু আবারও আধা ঘন্টা শুয়ে পড়েছিলাম। ওর জন্য তো বেডের উপরে কাঁথা ছিল, খালি এমনি গায়ে দিয়ে শুয়েছিলাম। রাতে না ঘুম হয়নি ছেলেটার কান্নাকাটির জন্য, রাতে এতটাই জ্বালাতন করতে থাকে, তো ওর জন্যতে মাঝে মধ্যে ঘুমটাও কমপ্লিট হয় না। তার জন্যতে আজকে এই ঘরটা এসে একটু শুয়েছিলাম। তো ওদিকে ঘুম থেকে তো উঠতেই হবে, কেন কি সব কাজ তো করতে হয় নিজেকে, শুয়ে থাকলে হবে না, কারোর উপরে ফেলে রাখারও লোক নেই আমার। তো আপনারা তো জানেনই আমি একা, আমার জ্বর হোক শরীর খারাপ হোক যাই হোক না কেন, আমার কিন্তু সব কিছু নিজেকেই করতে হয় একা হাতে। তো ওর জন্যতে কিন্তু না শুয়ে উঠে পড়লাম কাজ করতে। তো এদিকে ঝাড়টা দিয়ে এদিকে দেখেন ছেলেটার গাড়ি ঘোড়া কী অবস্থা, রাস্তার পাশে ঘর হলে তো বুঝতেই পারেন যা হয় আর কি। এতটাই নোংরা পড়েছে ধুলো, ওগুলো সব ঝেড়ে ঝুড়ে আবার রাখছি। আর এগুলো না ভিতরে নিয়েও রাখতে পারতাম, ও এখনও যেহেতু এটা ওটা গাড়ি নিয়ে নিয়ে খেলতে চায় বা খেলতে পছন্দ করে, ওর জন্য এখন ছোট রয়েছে, না খেললে আর কবেই খেলবে, তার জন্য কিন্তু এই সামনের উপরেই রেখে দিই। ওর যেটা পছন্দ হয় ও সেটা নিয়েই খেলা করে। আর গাড়ি ঘোড়া ঘরের ভিতরে রেখে কী লাভ আছে, এখনও ছোট রয়েছে, এখন না খেললে আর কবেই বা খেলবে, তার জন্য তো কিন্তু এই সামনের উপরেই রেখে দিই। তা চলেন এদিকে কিন্তু এই যে গাড়ি ঘোড়া আমি সব ঝেড়ে পুছে এই যে উপরে তুলে রাখছি। তো এদিকে চলেন এই যে তোলা তো কমপ্লিট, এখন এই জায়গাটুক ঝাড় দিয়ে যাব। সকালে লাঞ্চটা বানাতে হবে, ব্রেকফাস্ট বানাতে হবে, সবই করতে হবে। তো রান্না বান্না করতে গেলে কিন্তু সকালবেলা আমার একটু দেরিই হয়। তো কেন কি আমার সকালবেলা কিন্তু একসাথে দুটো রান্নাই করতে হয়, সকালবেলার ব্রেকফাস্ট লাঞ্চ দুটোই আমি কমপ্লিট করি, তার জন্যতে কিন্তু আমার একটু দেরি হয় সকালবেলা রান্না করতে গেলে। তো এদিকে এক হিসাবে ভালোই হয়, কেন বলুন তো, এই যে সকালবেলা একেবারে রান্নাটা হয়ে গেলে না আর কোনো ঝামেলা থাকে না, সারাদিন বাচ্চা নিয়ে একা একা কিন্তু সব কিছুই করা যায়। আবার ওই দুপুরে রান্না থাকলে তখন কিন্তু অসুবিধা হয়, কেন কি ওই রান্না করব না ছেলেকে সামলাবো, অসুবিধা হয়ে যায়, আর সময় মতন পারিও না। তার সাথে যদি কোনো দিন আবার ভিডিও শ্যুট থাকে সেদিনও ক্যামেরাতে এই অ্যাঙ্গেল ও অ্যাঙ্গেল সেট করে ভিডিও করতে গেলেও কিন্তু অনেকটাই সময় লাগে। তো ওদিকে চলেন ঝাড় দিয়ে কিন্তু আমি ময়লাটা ফেলে দিয়ে আসছি। তার সাথে এই যে দেখেন বাসনগুলো ছিল ওগুলো আর মাজা দেখালাম না, ওগুলোও মেজেছি কিন্তু ফাঁক পেয়ে। তার সাথে চলে আসলাম এই যে রান্নাটা তুলে দিতে। আর দেখেন আজকে আমি আগে কিন্তু লাঞ্চটাই তৈরি করব, পরে কিন্তু আমি ব্রেকফাস্টটা করব, কেন কি ছেলে আর ওর বাবা কিন্তু এখনও উঠিনি, আর ওরা উঠতে উঠতে কিন্তু ব্রেকফাস্ট করলেও বানিয়ে রাখলে ঠান্ডা হয়ে যাবে, ওর জন্য কিন্তু লাঞ্চটা আগে বানিয়ে টিফিনে আমি প্যাক করে দেব, তারপরে ওনাদের জন্য আমি কিন্তু ব্রেকফাস্টটা করব, গরম গরম খেতে পারবে। তো দেখলাম রান্নাঘরে না জল ছিল না, তো রান্নার জলটা নিয়ে গেলাম। আর তার সাথে এখানেও একটু জল ভর্তি করে রেখেছি, কোনো সময় কাজে লাগে, যখন জলটা না থাকে বাইরে ওই জলটা দিয়েই কিন্তু কাম করি।
আর এই যে চালটা ডালটা ধুয়ে দিচ্ছি, আর মুগ ডালটা কিন্তু আমি ভেজে দেব। আর আমি কিন্তু খিচুড়ি রান্না করতে এই দুটো ডাল দিয়ে আমার ভালো লাগে, তার জন্যতে কিন্তু আমি শর্টকাটে এই দুটো ডাল দিয়েই রান্না করি খিচুড়িটা। ওদিকে কিন্তু আমি খিচুড়িটা তুলে দিয়ে চলে এসেছি এই যে তরকারিগুলো কাটতে, সবজিগুলো কেটে নিতে হবে। তো দেখলাম ঘরে কি কি আছে, সব কিছু কিন্তু বের করে নিয়েছি। এগুলো আমি একটা একটা করে সব এখানে কেটে নেব। আর এই যে একটু একটু রয়েছে বলেই কিন্তু খিচুড়িটা রান্না করব মনে এসেছে। আর এই যে কুমড়ো রয়েছে, টমেটো রয়েছে, কলা রয়েছে, সব সবজি মিশিয়ে খিচুড়ি রান্না করলে তো জানেনই ভালো লাগে। আর এই সপ্তাহে বাজারটা তো আমাদের করা হয়নি, যা ঘরে ছিল সব সবজি মিশিয়েই এই যে আমি খিচুড়িটা রান্না করছি। আর খিচুড়িটা না খেতে আমাদের বাড়ি কিন্তু সবাই পছন্দ করে, তার জন্য তো দেখেন একটু বেশি করেই রান্না করি। বেশি করে বলতে ওই দু টাইমই যা হয়। তো এই যে গাছ, কুমড়া, আলু, পেঁপে, মটরশুঁটি সব কিছু কিন্তু কেটে নিয়েছি। টমেটোটা কাটিনি, ওটা একটু পরেই দেবো, না হলে এগুলো সিদ্ধ হতে যাবে না ওর জন্যতে। তো সকালবেলা কিন্তু লাঞ্চটা বানাতেই আমার যা টাইম লাগে, ব্রেকফাস্ট তো যা হলেও একটু সময়ের মধ্যেই হয়ে যায়। তো এই যে দেখেন এদিকে কিন্তু আমার তরকারিটা সব কেটে দেওয়ার পরে হয়ে এসেছে। এখন কিন্তু আমি হলদি লবণ দিয়ে দিয়েছি, দিয়ে একটু সময় পরে কিন্তু আমি এ সাইডের চুলোতে ফোড়নটাও তৈরি করে রাখছি। কেন কি এই যে হয়ে এসেছে যখন ফোড়নটাও রেডি করতে হবে। তো ফোড়নে কিন্তু আমি 5 ফুটন দিয়েছি, তার সাথে শুকনো লঙ্কা জিরে দিয়েছি, এটাই দিয়েছি। আর একটু শুকনো লঙ্কা আমি না দিলে না ভালো লাগে না খিচুড়িতে বলেই দিই, কেন কি ওর স্মেলটা এত সুন্দরই লাগে। আর তার সাথে একটু জিরের গুঁড়ো এই যে আমি বেটে দিয়েছি। আর ওই যে আলু পেঁয়াজ কেটে রেখেছি খিচুড়ির সাথে, আলু পেঁয়াজ ওটাও ভাজা করব আর একটু রুটি করব সকালবেলা। তো এখানে আমি রান্না করতে করতে আমার ছেলেটা কিন্তু উঠে পড়েছে, তো ওকে কোলে নিয়েই কিন্তু এই যে আমি ভিডিওটা করছি। তো এই যে আলুটা ভাজা দেখেন কমপ্লিট। আর তার সাথে কিন্তু আমি আটাটাও আগের থেকে মেখে রেখেছিলাম। আর এই যে খিচুড়িটাও হয়ে এসেছে। আর ওই যে দেখেন ঘুম থেকে উঠেছে, মানে ঘুম থেকে উঠলেই আমার কোল ছাড়া আর কেরুর কাছেই যাবে না। ওর বাবা যদি নিয়ে উঠেও আসতে চায় কোলে নিয়ে আসবেই না, আমারই যেতে হবে। তো ওই একা হাতে মানুষ তো, ছেলে কিন্তু আমাকে ছাড়া সকালবেলা কারোর কাছেই থাকতে চায় না। তো এদিকে চলেন এই যে আমার রুটিগুলোও করে নিচ্ছি। আর হাজব্যান্ড কিন্তু উঠে ফ্রেশ হতে গিয়েছে। আর এই সকালবেলা কিন্তু একটু শীতের দিনে গরম গরম রুটি বলেন যাই বলেন খেতে ভালো লাগে। আর তার সাথে কাল একটা পার্সেল এসেছিলো ছেলের, দেখেন ওর বাবা এটাকে অর্ডার করে দিয়েছে ওর জন্য, তো ওটা নিয়েই খেলা করছে এখানে বসে। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করে দিই।
আর একটা কথা, আজকের এই ভিডিওতে যদি আমার কোনো নতুন বন্ধু থেকে থাকেন বা ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে, তাহলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর সাথে একটা লাইক কমেন্টও করে দেবেন। আপনাদের একটা লাইক কমেন্ট আমাকে কিন্তু ভিডিও বানাতে আর একটু মোটিভেট করে। তো এই যে দেখেন খেলারটা নিয়ে কেমন করে খেলছে, ওরা কিন্তু একা একাই উঠতে পারে, তাও হাত দিয়ে উঠিয়ে দিচ্ছে। এত মানা করছি শুনছে না। তো ওদিকে চলেন, আমি কিন্তু ওকে খেলা করতে দিয়ে চলে এসেছিলাম খাইয়ে দাইয়ে। এইদিকে এই যে যত বালতি টালটি দেখছেন না, এগুলো কিন্তু সবই নোংরা হয়েছিল। তো ভাবলাম যে বাইরে জল রয়েছে যখন, ধীরে ধীরে একটা একটা করে মেজে ঘষে পরিষ্কার করে নিই। আর তখনই দেখলাম যে ছেলেটাও চলে এসেছে। আর বাচ্চা কাচ্চা কামের ভিতরে এরকম উৎপাত করতে থাকলে না কিছুই ভালো লাগে না করতে। তো ওকে যতই মানা করছিলাম শুনছিল না, তো একটু ধাওয়া দিলে একটু দূরে গিয়ে দাঁড়িয়ে থাকতো, আবারও দেখেন যা তাই। আর তার ভিতরে কিন্তু ওর বাবা খেয়ে দিয়ে চলেও গিয়েছে। আর সকালবেলা রান্না খাওয়ার পরে কিন্তু আমি নিশ্চিন্ততেই কাম কাজগুলো করতে পারি, কেন কি হাজব্যান্ড বাড়ি থাকে না। আর উনি বাড়ি থাকলেই কিন্তু আমার কাম করে আগোতে পারি না, কেন এটা দরকার ওটা দরকার, খালি তাড়াহুড়ো লাগিয়ে দেয়। তার জন্য তো কিন্তু উনি বাড়ির থেকে যাওয়ার পরেই আমি সব কাম নিশ্চিন্ততে করতে পারি। আর এই বালতিগুলো মেজে ঘষে পরিষ্কার করছি না, তার আগে কিন্তু আমি বাথরুমটাও আজকে পরিষ্কার করেছি, তো সেটা আর দেখাতে পারিনি। কেন বলুন তো, আমি যে কাম করি না কেন ছেলেটা আসে বলে ওকে একটু মোবাইল ধরিয়ে দিলে ও একটু মোবাইল দেখতে থাকে, সেই ফাঁকেই কিন্তু আমি কাজগুলো করি। না হলে ছোট বাচ্চা তো বুঝতেই পারছেন, অতটাই জল ঘাটাঘাটি করলে আবার শরীরটা খারাপ হবে, ওর জন্যতে কিন্তু একটু দূরেই রাখার চেষ্টা করি। তার সাথে এই যে বিছনাটাও তুলতে চলে আসলাম। আর উনি যাওয়ার পরে কিন্তু আমি ধীরে সুস্থে এখন বেডটাও গুছিয়ে নিচ্ছি। আর এই যে দেখেন বেডটা গুছিয়ে নিচ্ছি, এই যে এই ফাঁকে কিন্তু ছেলেটা আমার এই মোবাইল দেখিয়ে কিন্তু আমাকে চাচ্ছে, মোবাইলটা দরকার ওর, এতই জ্বালাতন করা শিখছে। দেখেন মোবাইল দিয়ে ও গান লাগিয়ে একা একা ড্যান্স করবে। তো একা সংসারে এইটুকু আমার একটু অসুবিধা হয়, বাচ্চাকে একটু মোবাইল দেখিয়ে দেখিয়ে এতটাই অভ্যস্ত করে ফেলেছি যে কি এখন আর মোবাইল ছাড়া কিন্তু থাকতে পারে না। কী বা করব বলুন তো, সংসারে আর কেউ নেই তো, ওই মাঝে সাঝে এটা ওটা করতে গেলে ওই মোবাইলটা দিয়ে দিয়ে এখনই কিন্তু আর কিছুই শুনতে চায় না। আর এটা আমার ভুল, আমি জানি ভালো করে। আর আজকাল তো মোবাইলের জমানাও, না দিলেও নয়। তো এদিকে দেখেন, ওইদিকে বিছনাটা তুলে কিন্তু খেতে চলে এসেছি। খিচুড়িটা রান্না করেছিলাম আর সত্যি অনেক টেস্ট হয়েছিল। আর তার সাথে খেয়ে দেয়ে কিন্তু রেস্ট নিয়ে এই যে চলে আসলাম দেখেন জামা কাপড়গুলো কিন্তু তুলতে। আর এই ফাঁকে ছেলেটাকে আমি ঘুম পড়িয়ে দিয়েছি। মাঝে মধ্যে না একটু বুদ্ধি খাটিয়ে কাজ না করলে হয় না। আর একা সংসারে বুদ্ধি হচ্ছে আমাদের সবথেকে বড় অস্ত্র বলতে পারেন। বুদ্ধি ছাড়া কিন্তু সংসারে কিছুই হয় না।
এই বাচ্চা কাচ্চা রয়েছে বলে কিন্তু এত সুন্দর করেও অত কাজের মধ্যেও নিজেকে সব কিছুতেই ম্যানেজ করে নিতে পারছি। তো ওকে ঘুম পাড়িয়ে এদিকে জামা কাপড়গুলো তুলে এই যে চলে আসলাম জলটা ভরতে। আবারও দেখি জল এসেছে। সকালে যে বালতিগুলো মেজেছিলাম না, ওগুলো তো দেখেছেন, মেজে কিন্তু জল ভরতে গিয়েছিলাম, জল ছিল না, তো এখন ভর্তি করে নিলাম। আর তার সাথে সন্ধ্যা টন্ধা দিয়ে দেখেন চলে যাচ্ছি হাজব্যান্ডের সাথে একটু ঘুরতে। উনিই বলেছে আজকে ঘুরতে যাবে। তো আজকে আমাদের এখানে নতুন পার্ক খুলেছে, চিলড্রেন পার্ক, তো ওখানেই ছেলেটাকে নিয়ে যাচ্ছি। অনেক দিন হয়েছে বাড়ির থেকে কোথাও বের হই না, ওই সে জানুয়ারি 1-এ গিয়েছিলাম, তারপরে এই যে প্রথম বের হলাম। তো এই যে দেখেন আমাদের পার্ক, এই জায়গাটা হয়তো আপনারা কোনোদিন দেখেন নাই, আমিও নিজেই দেখিনি, এই যে নতুন এসেছি। তো এত সুন্দর না, বাচ্চা কাচ্চার জন্য সব কিছুই খেলার জিনিস পাবেন। তো এটাই দেখাচ্ছিলাম ঘুরিয়ে ঘুরিয়ে, সবটা দেখাতে পারিনি। তো এই যে দেখেন কিছু কিছু জিনিস আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। আর অনেকটাই বড় জায়গা, ছেলেটা আর ওর বাবা দেখেন ঘুরে বেড়াচ্ছে আগে আগে, আর আমি পিছনে বসে কিন্তু একটু ভিডিও তুলছিলাম। আমি যেখানেই যাই না কেন এই সব মুহূর্তগুলো কিন্তু ক্যাপচার করে রাখতে চাই, কেন কি ডায়েরি লেখলে হয়তো মুছে যায়, কিন্তু এই যে এই সমস্ত জিনিস কিন্তু কেউ কখনো মুছতে পারবে না মোবাইল থেকে। আর আমার কিন্তু ডায়েরি লিখতে ভালো লাগে না, তার জন্যতেই কিন্তু এই যে ইউটিউবের মাধ্যম থেকে সব কিছু আপনাদের সাথে শেয়ার করি। তা চলেন, আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। তো এদিকে ছেলে আর ওর বাবা কিন্তু এখানে একটু ঘুরছিল, ওগুলো কিন্তু আমি ক্যামেরায় ক্যাপচার করছিলাম। আর আমার ছেলে কিন্তু যেটাই দেখছিল সেটাই উঠবে বলে ওর বাবাকে বলছিল। তো ওর বাবা ও যেখানে যেখানে নিয়ে যাচ্ছে সেখানে সেখানেই যাচ্ছে। আর আমাদের কিছুই কিন্তু নেই যে এখানে এসে আমরা করব, সব বাচ্চাদেরই। তো চলেন আজকের ভিডিওটা এখানেই রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবেই পাশে থাকবেন। আর অবশ্যই ভিডিওটা ফুল ওয়াচ করার চেষ্টা করবেন, আর এইভাবেই কিন্তু সাপোর্ট করবেন।